Mohun Bagan সই করতে পারে Jamie Maclaren। অবিশ্বাস্যকর! যদি Jamie Maclaren Mohun Bagan সই করে না, isl হিলে যাবে। কারণ Jamie Maclaren হচ্ছে বর্তমানে অস্ট্রেলিয়ার একটা লেজেন্ড ফুটবলার। কি বিধ্বংসী গোল স্কোরিং রেকর্ড তার, I can't believe it. যদি মোহনবাগান সত্যি Jamie Maclaren সই করে নেয় পেন পেপারে, তাহলে কিন্তু এটা isl এর সব থেকে বড় সই করতে পারে মোহনবাগান দল। আমি কেন বলছি মোহনবাগান Jamie Maclaren সই করতে পারে? মেলবোর্ন সিটি Jamie Maclaren উদ্দেশ্যে একটা পোস্ট শেয়ার করেছিল যে Jamie Maclaren সবসময় মেলবোর্ন সিটির লেজেন্ড থাকবে। সেই পোস্টের নিচে কমেন্ট করেছে ডিমি পেড্রাটস গোটের চিহ্ন দিয়ে। এবং Jamie Maclaren তিনি কিন্তু নিজেও জানিয়েছেন তিনি ইন্ডিয়াতে খেলতে আসার জন্য রাজি আছেন। এবং Jamie Maclaren সঙ্গে মেলবোর্ন সিটির কিন্তু কন্ট্রাক্ট এক্সপায়ার হয়ে যাচ্ছে জুন তিরিশ দু হাজার চব্বিশে, মানে আর এক দু মাস পরেই কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে Jamie Maclaren সঙ্গে। এবং Jamie Maclaren তিনি কিন্তু মেলবোর্ন সিটির সঙ্গে আর কন্ট্রাক্ট এক্সটেনশন করছেন না। অর্থাৎ সব দিক কিন্তু একটা জায়গায় ইঙ্গিত দিচ্ছে মোহনবাগান কিন্তু সই করতে পারে Jamie Maclaren। কারণ মোহনবাগান যখনই সই করে, সমস্ত isl ক্লাব, সমস্ত ফুটবল ফ্যান্সের কিন্তু একটাই নজর থাকে, মোহনবাগান কাকে সই করবে। এর আগেও মোহনবাগান প্রত্যেক বছর কাউকে না কাউকে সই করে চমক দিয়েছে, ঠিক একই রকম কিন্তু মোহনবাগান Jamie Maclaren সই করেও চমক দিতে পারে। আমি কেন Jamie Maclaren নিয়ে এত বড় বড় কথা বলছি? প্রথমত Jamie Maclaren তিনি কিন্তু অস্ট্রেলিয়ার জন্য দুর্দান্ত খেলেন। কিছুদিন আগেই বিশ্বকাপ কোয়ালিফায়ারের ম্যাচে তিনি হ্যাট্রিক করেছিলেন অস্ট্রেলিয়ার হয়ে। শুধু তাই নয়, তিনি মেলবোর্ন সিটির জন্য একশো একচল্লিশটা ম্যাচে একশো তিনটে গোল করেছেন। লাস্ট সিজন তেইশটা ম্যাচে মেলবোর্ন সিটির জন্য দুটো অ্যাসিস্ট, এগারোটা গোল করেছেন। তার বয়স বেশি নয়, তিরিশ। মার্কেট ভ্যালু চোদ্দো পয়েন্ট চার কোটি টাকা, উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। এ লিগে চারবার গোল্ডেন বুট জিতেছে, মানে আনবিলিভেবল স্ট্রাইকার। প্রত্যেক সিজনেই গোল করে আসছে এবং আমি শিওর এত বড় মানের খেলোয়াড় isl আসলে মোহনবাগানের জন্য অবশ্যই গোল করবে। অনেক বড় ইঙ্গিত কিন্তু ডিমি পেড্রাটস দিয়েছে যে Jamie Maclaren সই করতে পারে মোহনবাগান দল, এবং এটা যদি সত্যিই সই হয়ে যায় তাহলে কিন্তু isl এর সব থেকে বড় ধামাকা, সব থেকে ভালো স্ট্রাইকার সই করতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এই নিয়ে আপনাদের মতামত কি? আমি তো ভীষণ খুশি হব যদি Jamie Maclaren মতো এত বড় তারকা isl খেলতে আসে। তো এই নিয়ে আপনাদের বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তো অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।